মুখ্যমন্ত্রীর কষ্ট হবে, তাই তড়িঘড়ি আরামবাগ রামকৃষ্ণ সেতুসহ কামারপুকুর পর্যন্ত রাস্তার গর্ত বোজানো চলছে। তৃণমূল সরকারের অধীনে থাকা বিভাগীয় দপ্তরগুলো এবং সরকারে থাকা শাসক দলের নেতারা আবার বোঝালো সাধারণ মানুষের জীবনের কোনো মূল্য তাদের কাছে নেই। কারণ দীর্ঘদিন যাবৎ আরামবাগ মহকুমায় একের পর এক রাস্তা, ব্রিজ যেভাবে খানাখন্দে কোথাও বা ছোটখাটো পুকুরে পরিণত হয়েছে, তাতে নাভিশ্বাস ওঠায় পথ চলতি মানুষের, ক্ষতি হচ্ছে যানবাহনের। অনুরোধ উপরোধেও মন গলেনি প্রশাসনের। শাসক দলের নেতারা দেখছি দেখছি করেই বছরের পর বছর কাটিয়ে দেন। তবে শাসক দলের এই হেভিওয়েট নেতা মন্ত্রীর পদধূলি পড়ার সময় প্রধান সড়কের খানাখন্দে একটু আধটু তাপ্পি দেওয়া হয়, যার আয়ু থাকে বড়জোর সপ্তাহখানেক, সেটাও ভোটের সময়। মাত্র কয়েকদিন আগেই রাস্তায় গর্তের কারণে পাল্টি খেয়েছে ধান বোঝাই গাড়ি, তাতেও প্রশাসনের ঘুম ভাঙেনি। কিন্তু যেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরামবাগে আসছেন, আগামীকাল মঙ্গলবার ঘোষণা হলো, সাথে সাথেই কি প্রশাসনিক তৎপরতা! যুদ্ধকালীন গতিতে রাস্তার গর্ত বোঝানো শুরু হয়েছে, রাস্তার ধারে ধারে জঙ্গল সাফাই চলছে, নেতারা কড়া নজরদারি করছেন কাজে যেন ফাঁকি না থাকে। দলীয় সুপ্রিমো মমতা ব্যানার্জির যেন আরামবাগ থেকে কামারপুকুর যেতে এতটুকুও কষ্ট না হয়, নাভিশ্বাস না ওঠে। একই সঙ্গে প্রশাসন ও শাসক দল উভয়েই মুখ্যমন্ত্রীকে দেখাতে পারবেন তারা সাধারণ মানুষের জন্য কত কাজ করেন। দেখুন সেই সবেরই কিছু নমুনা, সঙ্গে ভুক্তভোগীরা কি বললেন সেটাও শোনাবো। আরামবাগ থেকে কুশ কুমার পালের রিপোর্ট, ARAMBAGH Times.
দাদা, এটা কিসের প্যান্ডেল হচ্ছে? কি কিসের গেট হচ্ছে?
তৃণমূল পার্টি, তৃণমূল পার্টি, দিদি আসছে।
কবে দিদি কবে আসবেন?
আরে দিদি আসছে, দিদি আমাকে দেখালে হবে না, ডেকোর মালিক কিছু বলা যাবে না।
দিদি আসছে? না না, এটা কিসের, মানে এই যে গেটটা করছেন,
হ্যাঁ এই তো করছি করছি করছি, আর দিদি কালকে দিদি হবে দিদি।
কালকে দিদি আসছেন, ওর জন্যই গেট হচ্ছে।
হ্যাঁ, আরে সীমন্ত বাবু বলছি, সীমন্ত বাবু,
হ্যাঁ,
আর দিদি আসছে তৃণমূল।
মানে মুখ্যমন্ত্রী আসছেন বলেই কি গেট হচ্ছে, তাই তো?
বিজেপি যা তৃণমূল যা।
না, ওদিকে ফাঁকা। কি বলবেন, দেখা যাচ্ছে তড়িঘড়ি একটা যুদ্ধকালীন তৎপরতা রাস্তার কাজ চলছে।
কালকে ম্যাডাম আসছে, তেড়ুগড়িতে কাজ চলছে, জলে ডুবে মরে যাচ্ছে পাবলিক, তার কোনো ব্যাপার নাই। উনি আসবেন, তার জন্য রাস্তা বাগনা হচ্ছে।
উনি বলতে কে?
ম্যাডাম আমাদের মুখ্যমন্ত্রী,
মুখ্যমন্ত্রী আসবেন, যার জন্য তড়ি, মানে এতদিন যে কাজ পড়েছিল কোনো সরকার উদাসীন ছিল।
কারো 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 ইয়ে থাকেনি, দেখার লোক থাকেনি।
উনি কি এই সড়ক পথে যাবেন?
সড়কপথে গাড়িতে যাবেন?
হ্যাঁ, যাবেন বলছেন তো। কামারপুকুরে নামবেন, কামারপুকুরে নেমে হেলিপ্যাডে নেমে আরামবাগ পরিদর্শন করবেন, খানাকুলে যেতে পারে।
কোথায় যাবেন উনি? আচ্ছা, আচ্ছা, কিন্তু সাধারণ মানুষের জন্য তাহলে পরিষেবা কি পেয়েছে?
যাক, দুঃখ নাই। সাধারণ মানুষের জন্য পরিষেবা কিছু নেই, ও ওনার জন্য, ওনার দলের জন্য,
শুধু উনি আর ওনার জন্যই হচ্ছে, ওনার দলের জন্য। কি নাম আপনার?
হারাধন মণ্ডল।
হারাধন মণ্ডল, ধন্যবাদ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।